আমরা ভুলছি না, ভুলবো না।
এইদিকে আরেকটা দিয়ে দে, এইদিকে, এই এইদিকে, এই এইদিকে,
এবার আমাদের বন্দনা দাস মহাশয়া। বন্দে মাতরম, বন্দে মাতরম। না,
না গান্ধী হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
গেরুয়াটা গেরুয়া উঠে
বন্দে মা বন্দে মাতরম, বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস, হ্যাঁ ঠিক আছে,
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বল,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এবার আমাদের
ব্যাস আর কিছু বলতে হবে না, আমরা এর পরের প্রোগ্রামে চলে যাব। যারা মাল্যদান করতে চান, আমাদের স্বাধীনতা সংগ্রামীরা আছে, আমাদের শহীদ ক্ষুদিরাম আছেন, আমি তাদের প্রতিকৃতি যারা মাল্যদান করতে চান দয়া করে মাল্যদানটা করবেন। আজকে আমাদের স্বাধীনতা যারা শহীদ হয়েছে তাদেরও আমরা স্মরণ করলাম। প্রজাতন্ত্র দিবস প্রজাদেরই তন্ত্র, আজকে প্রজার সংবিধান আজকে বাবা সাহেব আম্বেদকর ছিল, আজকে তার সেই প্রতিষ্ঠা, সেই প্রজাতন্ত্র, আসল প্রজাদের তন্ত্র আজকে প্রজাতন্ত্র, সেই প্রজাতন্ত্র দিবসে আমরা সবাই মিলে প্রজাতন্ত্র দিবস পালন করলাম। সেই বাবা সাহেব আম্বেদকরকে স্মরণ করে আজকে আমাদের এইখানকার ছোট্ট অনুষ্ঠান, পঞ্চানন মিত্র লেনের ছোট্ট অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা অলোক দাস মহাশয়কে।
আমরা ওই ওইদিকে বেরিয়ে যাই, চ চ বেরিয়ে না আর কিছু খাবো না, সময় নেই।